আপনার বাচ্চা কি পড়া মুখস্থ করে আবার ভুলে যায়? একই জিনিস বারবার বুঝিয়েও কাজ হচ্ছে না? জানেন কি সমস্যাটা বই নয়, প্লেটের ভেতরে। বিজ্ঞান বলে শিশুর 60% ব্রেন ডেভেলপমেন্ট হয় খাবারের উপর নির্ভর করে। আজকের ভিডিওটিতে আমি আপনাদেরকে জানাবো ৮টি জাদুকরী খাবার, যেগুলো নিয়মিত খেলে বাচ্চার স্মৃতিশক্তি বাড়ে, মনোযোগ বাড়ে, ভবিষ্যতে বাচ্চার ডিমেনশিয়া এবং ব্রেইন ফগের ঝুঁকি কমে। ভিডিওটি শেষ না দেখা পর্যন্ত অপেক্ষা করুন, কারণ ৭ নম্বর খাবারটি ৯০% বাবা মা কখনোই দেন না। হ্যালো ভিউয়ার্স, আমি জেসমিন। এই মুহূর্তে আপনারা সবাই কানেক্টেড আছেন Jasmin's Babycare Talk YouTube চ্যানেলটির সাথে। চলুন আজকের গুরুত্বপূর্ণ ভিডিওটি শুরু করা যাক। আজকের ভিডিওটি প্রত্যেকটি বাবা মায়ের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ বাচ্চার স্মৃতি শক্তিশালী না হলে বাচ্চার পড়াশোনায় মনোযোগ থাকে না, পড়াশোনায় আগ্রহ থাকে না, বাচ্চার আত্মবিশ্বাস কমে যায়, তুলনায়ও পিছিয়ে পড়ে। আর এই সব কিছুর মূল ভিত্তি হচ্ছে সঠিক brain food. চলুন তাহলে আর কথা না বাড়িয়ে ঝটপট শুরু করি বাচ্চার স্মৃতিশক্তি বাড়ানোর ৮টি জাদুকরী খাবার। প্রথম খাবারটি হচ্ছে ডিম, brain cell builder. Harvard University গবেষণা বলছে ডিমে থাকা কোলিন বাচ্চার স্মৃতিশক্তি এবং বাচ্চার শেখার ক্ষমতা অনেক গুণ বাড়ায়। তো এটা কেন দরকার? নতুন তথ্য মনে রাখার জন্য দরকার, মনোযোগ ধরে রাখার জন্য দরকার। তাছাড়াও ডিমে থাকা কোলিনের জন্য কিন্তু ব্রেইন সিগন্যাল দ্রুত কাজ করে। কিভাবে দেবেন? ১ থেকে ২ বছর বয়সী বাচ্চাদেরকে আপনি আধা মানে অর্ধেকটা সেদ্ধ ডিমের কুসুম দিতে পারেন। ২ বছর প্লাস মানে ২ বছরের বেশি বয়সী বাচ্চাদেরকে আপনি সেদ্ধ ডিম দিতে পারেন অথবা অমলেট করে দিতে পারেন ডিমের। ছোট্ট করে একটু ইনফরমেশন আপনাদেরকে জানিয়ে রাখি, বাচ্চাদেরকে ডিম আমরা কবে থেকে দিতে পারি, ডিমটা কিভাবে খাওয়াতে পারি এবং ডিমটা কখন আমরা খাওয়াতে পারি, এই বিষয়ে কিন্তু চমৎকার একটি ভিডিও এই চ্যানেলে আপলোড রয়েছে। আপনারা সেই ভিডিওটি দেখে নেবেন, তাহলে আমার মনে হয় আপনারা আরো অনেক অনেক ইনফরমেশন জানতে পারবেন। তো অনেকে হয়তো ভাবছেন বাচ্চাকে সপ্তাহে কয়দিন ডিম খাওয়াতে পারি? সপ্তাহে ৪ থেকে ৫ দিন আপনি ডিম অনায়াসে খাওয়াতে পারেন। ২ নম্বর খাবারটি হচ্ছে সামুদ্রিক মাছ, ডিএইচএ পাওয়ার, ইলিশ, রুই, স্যামন, কাতল, এই মাছগুলো কিন্তু দারুণ বাচ্চার জন্য, বাচ্চার ব্রেইন ডেভেলপমেন্টের জন্য কিন্তু দারুণ দারুণ এই মাছগুলো ভীষণ উপকারী। আমরা হয়তো অনেকেই জানি শিশুর মস্তিষ্কের ৬০% হচ্ছে ফ্যাট, গবেষণায় প্রমাণিত। ডিএইচএ কম থাকলে অ্যাটেনশন স্প্যান কম থাকে, স্মৃতি দুর্বল হয়। সপ্তাহে ২ থেকে ৩ দিন ঝোল বা ভাপে আপনি আপনার বাচ্চাকে কিন্তু মাছ খাওয়াতে পারেন, স্পেশালি সামুদ্রিক মাছ, ডিএইচএ সমৃদ্ধ সামুদ্রিক মাছ। ৩ নম্বর খাবারটি হচ্ছে বাদাম, আখরোট, কাঠবাদাম। আমরা জানি আখরোট দেখতে কিন্তু মস্তিষ্কের মতো, এটা কিন্তু কাকতালীয় নয়। আখরোটে কিন্তু ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড রয়েছে, ভিটামিন ই রয়েছে, যা কিন্তু বাচ্চার ব্রেন ডেভেলপমেন্টের জন্য ভীষণ উপকারী, বাচ্চার স্মৃতিশক্তি দীর্ঘস্থায়ী করে। দেখুন বাচ্চাকে আখরোট আমরা কিভাবে খাওয়াতে পারি, দিনে কয়টি খাওয়াতে পারি, আখরোটের উপকারিতা কি কি, এই নিয়েও কিন্তু এই চ্যানেলে চমৎকার একটি ভিডিও রয়েছে, আপনারা কিন্তু সেটাও চেক করতে পারেন।
তো কিভাবে বাচ্চাকে আখরোট দেবেন? 2 থেকে 3টি বাদাম ভিজিয়ে পেস্ট করে বাচ্চার খাবারে বা দুধের মধ্যে মিশিয়ে কিন্তু বাচ্চাকে খাওয়াতে পারেন। অবশ্যই যেটি মাথায় রাখবেন, 3 বছরের নিচে বাচ্চাদেরকে আখরোটটা বাচ্চাদের খাবারে গুঁড়ো করে মিশিয়ে দিতে পারেন। 4 নম্বর খাবারটি হচ্ছে কলা, ইনস্ট্যান্ট ব্রেইন এনার্জি দেয়। 4 নম্বর খাবারটি হচ্ছে কলা, ইনস্ট্যান্ট ব্রেইন এনার্জি যোগায়। কলাতে ন্যাচারাল গ্লুকোজ থাকে। পড়তে বসার আগে যদি বাচ্চাকে কলা খাওয়ানো যায় তাহলে বাচ্চার ক্লান্তি কমে, তাছাড়া বাচ্চার পড়াশোনায় মনোযোগ বাড়ে। গবেষণায় দারুণ এবং ইন্টারেস্টিং একটি ফাইন্ডিংস রয়েছে, পরীক্ষার আগে কলা খাওয়া শিশুরা 30% বেশি ফোকাস করতে পারে। 5 নম্বর খাবারটি হচ্ছে পালং শাক এবং সবুজ শাক। পালং শাকে রয়েছে আয়রন, ভিটামিন কে, ফোলেট। আমরা হয়তো অনেকে এই বিষয়টা নিয়ে কনসার্ন থাকি এবং অনেকে হয়তো জানি যে আয়রন কম থেকে কিন্তু ব্রেন অক্সিজেন কম হতে পারে এবং যার কারণে কিন্তু স্মৃতি দুর্বল হতে পারে। গবেষণায় কিন্তু প্রমাণ রয়েছে যেসব বাচ্চারা শাকসবজি কম খায় তাদের কিন্তু পড়ায় অনীহাটা বেশি থাকে, তাছাড়া তাদের মাথা ঘোরার প্রবণতাটাও কিন্তু বেশি থাকে। আর সব থেকে বেশি যেটা গুরুত্বপূর্ণ, ইম্পর্টেন্ট আমার কাছে যেটা মনে হয়, সেটা হচ্ছে ভুলে যাওয়ার প্রবণতা অনেক গুণ বেশি থাকে। 6 নম্বর খাবারটি হচ্ছে দুধ এবং দই। ব্রেইন কামিং ফুড বলা হয় দুধ এবং দইকে। দুধে রয়েছে ভিটামিন B12, protein, calcium. এই যে ভিটামিন B12, protein, calcium এগুলোর কথা বললাম, এগুলো কিন্তু ব্রেইন সিগন্যাল স্মুথ রাখে। আপনাদেরকে একটি গুরুত্বপূর্ণ টিপস বলে রাখি, রাতে দুধ এবং সকালে দই, এই দুটো রুটিন যদি মেনটেন করা যায় তাহলে কিন্তু বাচ্চার স্মৃতিশক্তি এবং বাচ্চার ঘুম দুটোই কিন্তু ভালো থাকে এবং ভালো হয়। 7 নম্বর খাবারটি হচ্ছে খেজুর এবং মধু। এই যে খেজুর এবং মধু, এই দুটো খাবারকে কিন্তু মেমোরি বুস্টার বলা হয়। বেশিরভাগ বাবা মাই কিন্তু এটা জানেন না। গবেষণায় দেখা গেছে খেজুরে থাকা পলিফেনলস ব্রেইন এজিং স্লো করে। আপনারা কি এই ইনফরমেশনটা জানতেন? না জেনে থাকলে অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে জানাবেন। আর যদি এই দারুণ ইনফরমেশনটা আপনারা জেনে থাকেন অলরেডি, সেটাও আমাকে কমেন্ট সেকশনে জানাবেন। কিভাবে বাচ্চাকে খেজুর খাওয়াতে পারেন? একটি খেজুর দুধের মধ্যে চটকে বাচ্চাকে খাওয়াতে পারেন, মানে খেজুর এবং দুধ একসাথে শেক তৈরি করে বাচ্চাকে খাওয়াতে পারেন। তাছাড়া বাচ্চার জন্য হালুয়া তৈরি করে সেটার মধ্যেও খেজুরটা অ্যাড করতে পারেন। একটু বড় বাচ্চা হলে খেজুরটা কিন্তু আপনি এমনিতেই বিচি ছাড়িয়ে বাচ্চাকে কিন্তু খাওয়াতে পারেন। অবশ্যই যেটা মাথায় রাখবেন এবং মনে রাখবেন, 1 বছরের বয়সের নিচে বাচ্চাদেরকে মধু দিবেন না। মধু কিন্তু দেওয়া এই বয়সে বাচ্চাদের একদমই উচিত নয়। 8 নম্বর খাবারটি হচ্ছে ভাত প্লাস ডাল। এই খাবার দুটো কিন্তু আন্ডার এস্টিমেটেড সুপারফুড। অনেকেই কিন্তু ভেবে থাকি আমরা যে এই খাবার দুটো সাধারণ, এই খাবারগুলো সাধারণ খাবার, কিন্তু ডালে আছে B complex, protein, amino acid, যা কিন্তু ব্রেইন সেল রিপেয়ার করে। গবেষণায় দেখা গেছে নিয়মিত ভাত ডাল খাওয়া বাচ্চারা মেমোরি ডিটেনশনে এগিয়ে থাকে। 3টি খাবার যা স্মৃতিশক্তি নষ্ট করে, খুবই সংক্ষেপে আমি আপনাদেরকে বলবো। অতিরিক্ত চিনি, জাঙ্ক ফুড এবং সফট ড্রিঙ্ক, এই খাবার তিনটা কিন্তু ব্রেইন ইনফ্লামেশন বাড়ায়। অবশ্যই কিন্তু বাচ্চাদেরকে এই তিনটি খাবার দেবেন না। আপনাদের জন্য একটি বোনাস টিপস রয়েছে, বাচ্চাদের জন্য ডেইলি ব্রেইন ডায়েট রুটিন আপনাদের জন্য শেয়ার করব। সকালে দুধ প্লাস বাদাম, দুপুরে ভাত ডাল মাছ, বিকেলে কলা অথবা যে কোনো ফল, রাতের বেলায় হালকা খাবার প্লাস দুধ। এই ছোট্ট ডেইলি ব্রেইন ডায়েট রুটিনটা কিন্তু আপনারা ফলো করতে পারেন। দারুণ উপকারী ব্রেইন বুস্টিং রুটিন এটি।
আপনি যদি চান আপনার বাচ্চা পড়া ভুলে না যাক, দ্রুত শিখুক, ভবিষ্যতে স্মার্ট এবং কনফিডেন্ট হোক, তাহলে আমি বলবো আজ থেকে এই ৮টি খাবার শুরু করুন। ভিডিওটি প্রত্যেকটি বাবা মায়ের সাথে শেয়ার করুন, কারণ স্মার্ট বাচ্চা জন্মায় না, সঠিক খাবারে গড়ে ওঠে। অবশ্যই আমি বলবো যদি আপনার কাছে ভিডিওটি ইনফরমেটিভ মনে হয় একটি লাইক করে দিবেন, অবশ্যই অবশ্যই শেয়ার করে দিবেন অন্যান্য গার্ডিয়ানদের সাথে, অন্যান্য বাবা মায়েদের সাথে। আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে রাখবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। সবাই ভালো থাকবেন, বাচ্চাদেরকে ভালো রাখবেন। আল্লাহ হাফিজ।